পর্তুগালের অভিবাসন অধিদপ্তর বা আইমার ইস্যুতরা মিসাও বা নতুন মিশন কাঠামো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বর্ধিত করা হবে। বিষয়টি আইমা নিশ্চিত না করলেও সংবাদ মাধ্যম গোপন সংবাদের ভিত্তিতে বিষয়টি জানিয়েছে। এ নিয়ে বিস্তারিত আলোচনা করবো আমরা। এদিকে পর্তুগাল এয়ারপোর্টের নতুন ডিজিটাল সিস্টেম কার্যকর করার কারণে লম্বা সারি রয়েছে আন্তর্জাতিক ফ্লাইটের ক্ষেত্রে। যারা আন্তর্জাতিক ফ্লাইটে ভ্রমণ করবেন তাদেরকে একটু আগেভাগে এয়ারপোর্টে যাওয়ার জন্য পরামর্শ প্রদান করা যাচ্ছে। এদিকে আপনারা জানেন যে পর্তুগাল আঠারো মে জাতীয় নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে দুশো ছাব্বিশটি আসনের মেয়াদ ঘোষণা হলেও এখনো বাকি আছে চারটি আসন। এই চারটি আসনে নির্ধারণ করবে সংসদে বিরোধী দল কে হতে যাচ্ছেন। তাছাড়া এই সপ্তাহে তাপমাত্রা পৌঁছতে পারে প্রায় চল্লিশ ডিগ্রি অঞ্চল ভেদে। আজ সাতাইশে মে মঙ্গলবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। যদি মনে করেন এই ভিডিওটি সকলের উপকারের জন্য আপনি শেয়ার করতে পারেন, কেননা আপনি একটি শেয়ারের মাধ্যমেই অনেকে অনেকগুলো বিষয় জানতে পারবে। যেটা বলছিলাম যে আইমার ইস্যুতরা মিসাও বা নতুন যে বিষয় কাঠামো, অর্থাৎ পেন্ডিং কেসগুলো সলভ করার জন্য যে নতুন মিশন কাঠামো গড়ে তোলা হয়েছিল তা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ করবে। যদিও তাদের মধ্যে পঞ্চাশ শতাংশ কর্মী বাহিনী থাকবে, অর্থাৎ এর মধ্যে পঞ্চাশ শতাংশ কর্মী নিয়ে এটি একত্রিশে মার্চ পর্যন্ত কাজ করবে। এই বিষয়টি আইমা নিশ্চিত না করলেও পর্তুগিজ সংবাদ মাধ্যম গোপন সংবাদের ভিত্তিতে তারা এই সংক্রান্ত একটি নিউজ প্রকাশ করেছে। যাই হোক, এই মিশন কাঠামো এখনো বর্তমানে অনেক কেস পেন্ডিং রয়েছে, তারা এখনো পর্যন্ত সবকিছু প্রসেস অ্যানালাইজ করছে। এর সাথে সাথে এরপরে সিপিএলপিরও কিন্তু প্রসেসগুলা প্রবেশ করছে। তো সেই দৃষ্টিকোণ থেকে এই মিশন কাঠামোকে মানে এই তিরিশে জুনের মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা থাকলেও এটি এখন সামনের দিকে বর্ধিত হবে। তারা জানিয়েছে যে এই বিষয়টি এখনো আইমা সরাসরি না বললেও তাদের সব সবগুলো প্রসেস করা আসছে, অথবা পরবর্তীতে সরকার একটি রেজলিউশন রেজলিউশন আকারে এটি অনুমোদন দেওয়ার পর আইমা এই বিষয়টি প্রকাশ করবে। নিশ্চিতভাবে আমরা অনেকে অপেক্ষা করছি, অনেকে হয়তো অ্যাপয়েন্টমেন্টই পাই নাই, অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেকে অপেক্ষা করছি। তো সবকিছু মিলিয়ে আসলে এখনো কাজ সম্পূর্ণ হয়নি, অনেকটা বাকি আছে। তাছাড়া নতুন করে সিপিএলপির যাদেরকে এ ফোর সাইজের পেপার দিয়েছিল রেশন কার্ডের পরিবর্তে তাদের প্রসেস ফাইলগুলো প্রসেস করতে হবে। তার মানে বোঝা যাচ্ছে যে এটি একটু প্রলম্বিত হবে। অপরদিকে এয়ারপোর্টে একটি নতুন সিস্টেম বসানো হয়েছে। সেই নতুন সিস্টেম বসানোর কারণে ডিজিটাল সিস্টেমে বায়োমেট্রিক এবং ফেসিয়াল রিকগনিশন সিস্টেম নেওয়ার কারণে এয়ারপোর্টে অনেক বড় জটিলতা বা লম্বা লাইন সৃষ্টি হয়েছে। অর্থাৎ ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে আপনি এক্সিট এবং এন্ট্রি দুই দিক থেকে লম্বা লাইন হচ্ছে, কেন তথ্য নেওয়ার ক্ষেত্রে এটি তারা জোর দিচ্ছে। এমন পরিস্থিতিতে যারা বাংলাদেশে ভ্রমণ করবেন বা আন্তর্জাতিকভাবে যে অন্য ইন্টারন্যাশনাল ফ্লাইট যারা ভ্রমণ করবেন বা ইমিগ্রেশন ক্রস করবেন, তাদেরকে আপনার নির্দিষ্ট সময়ের চেয়ে একটু বেশি সময় হাতে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এমনকি এয়ারপোর্টে যে চেক ইন কাউন্টারগুলো রয়েছে এয়ারলাইন্সে, তারাও কিন্তু অনেক আগে চেক ইন ওপেন করছে। সুতরাং আপনি অন্তত ইতিপূর্বে যদি আপনি দুই ঘন্টা আগে যেয়ে থাকেন, এক্ষেত্রে আপনি চেষ্টা করবেন অন্তত চার ঘন্টারও বেশি আগে এয়ারপোর্টে হাজির হওয়ার জন্যে। কেননা যদি কোনো কারণে এই লম্বা লাইনের কারণে আপনার ইমিগ্রেশন দেরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্লাইটের ক্ষেত্রেও একটি জটিল পরিস্থিতির সৃষ্টি হতে পারে। সুতরাং ঈদের মৌসুমে অনেকেই ভ্রমণ করবেন, এই বিষয়টি খেয়াল রাখবেন, চেষ্টা করবেন সবাইকে বিষয়টি জানিয়ে দেওয়ার জন্য যারা বাংলাদেশে ভ্রমণ করছেন। এবং আপনি আসার ক্ষেত্রেও একটু প্রতিবন্ধকতা রয়েছে, যদি এমনটা থাকে যে আপনার কোনো এজেন্ডা থাকে যে আপনি আসবেন, আসার ক্ষেত্রে আপনি ইন্টারন্যাশনাল ফ্লাইটে এসে আপনি কোনো কাজ করবেন, অর্থাৎ পর্তুগালে যারা আসছেনও বিভিন্ন কাজের জন্য হয়তোবা তারা ফ্লাইটের টাইম শিডিউল জেনে সেই অনুযায়ী তারা একটা শিডিউল নির্ধারিত রেখেছেন, সেক্ষেত্রেও কিছুটা প্রতিবন্ধকতা হবে। কেননা এমনও হয়েছে আজ সেই পর্তুগালে প্রবেশ করতে অনেকেরও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছে ইমিগ্রেশনের লাইনে, এবং একটি জটিল পরিস্থিতি বিরাজ করছে সবগুলো ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে, অর্থাৎ এই পর্তুগাল, Lisbon, পর্তু ফারু সবগুলো ইন্টারন্যাশনাল ফ্লাইটে যারা আসছেন তাদের ক্ষেত্রে কিন্তু ঘন্টা পর ঘন্টা, এমনকি যারা বাইরে যাচ্ছেন তাদেরকেও কিন্তু একটি দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে। যাই হোক, এদিকে আপনারা জানেন যে আঠারো মে জাতীয় নির্বাচন হয়েছিল, সেই জাতীয় নির্বাচনে দুশো ছাব্বিশটি আসনে ফলাফল ঘোষণা হয়েছিল। সোশ্যালিস্ট পার্টি এবং সেগা একই অবস্থানে ছিল, অর্থাৎ আটান্নটি আসন নিয়ে এখনো চারটি আসনের ফলাফল ঘোষণা বাকি, এখনো পর্যন্ত ফলাফল গণনা চলছে। আগামীকাল হচ্ছে শেষ দিন, আগামীকালের মধ্যে সবগুলো ভোট গণনা করে ফলাফল প্রকাশ করে এবং সেই ফলাফলের মাধ্যমে নির্ধারণ হবে আসলে কে বিরোধী দলে যাচ্ছেন। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আমাদের অভিবাসীদের জন্য, এ বিষয়ে আমরা আগামীকাল আরো বিস্তারিত জানবো। তাছাড়া পর্তুগালের তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি পর্যন্ত ছুঁতে পারে আগামী সপ্তাহে স্থানভেদে, এমনকি লিসবনের আশেপাশে এলাকা বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই হঠাৎ করে গরম আসায় আপনাদেরকে একটু স্বাস্থ্য ঝুঁকির মধ্যে থাকতে হবে, সুতরাং সবাই এই বিষয়ে একটি পূর্ব প্রস্তুতি গ্রহণ করবেন, বিশেষ করে শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে একটি, এবং যারা অসুস্থ তাদের ক্ষেত্রে একটি নতুন করে বিভিন্ন ব্যবস্থা নিতে হবে যাতে তাদের হঠাৎ তাপমাত্রা বৃদ্ধির কারণে আরো বেশি অসুস্থ হয়ে না পড়েন। এবং বর্তমান হাসপাতালের পরিস্থিতি আপনারা জানেন, বিশেষ করে অতিরিক্ত শীত এবং অতিরিক্ত গ্রীষ্মে আমাদের হাসপাতালে একটি জটিল পরিস্থিতি বিরাজ করে। তো এই অবস্থায় সবাই একটু সাবধানে চলাফেরা করবেন, এমনকি এই হঠাৎ গরমের জন্য আপনার প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করবেন। তো এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। সাথে আগামী আবার থেকে সবাই থাকবেন। ধন্যবাদ সবাইকে।